আপনার উমরা করতে হলে আপনার তিনটা বিষয়ের উপর আপনার খেয়াল রাখতে হবে। তিনটা জিনিস আপনি যদি খেয়াল রাখেন বা তিনটা জিনিস যদি আপনি কনফার্ম করতে পারবেন, তাহলে হচ্ছে আপনার মোটামুটি উমরার কাজ এগিয়ে থাকবে। তিনের মধ্যে প্রথম হচ্ছে একটা ভিসা ম্যানেজ করা বা ভিসা প্রসেসিং করা, দুই নম্বর হচ্ছে আপনার ফ্লাইট ম্যানেজ করা, আর তিন নম্বর হচ্ছে আপনার হোটেল একটা ম্যানেজ করা। প্রথমে যদি আমরা ভিসার কথা বলি, ভিসার কথা যদি আপনি কোনো এজেন্সির মাধ্যমে আপনি পুরো প্যাকেজটা নিয়ে যদি বলেন তাদেরকে যে ভাই আমি শুধু আপনার ভিসাটা প্রসেসিং করে দেবেন, আপনি কত টাকা নেবেন, এটা অ্যারাউন্ড আঠারো থেকে বিশ হাজার টাকা হয়ে থাকে, কোথাও কোথাও কম বেশি হয়ে থাকে, বা হচ্ছে পার্সন ভেদে ব্যক্তিভেদে কম বেশি হয়। আর সেটা থাকে হচ্ছে নব্বই দিনের ভিসা, আপনি নব্বই দিনের সেখানে গিয়ে স্টে করতে পারবেন, নব্বই দিনের মধ্যে চলে আসতে হবে। তারপর আরেকটা হচ্ছে যে মাল্টিপল ভিসা, যেটা হচ্ছে আপনার আপনি চাইলে কয়েকবার যেতে পারবেন, এক বছরের ভিসা মেয়াদ থাকে, আপনি যত কয়েকবার ইচ্ছা আপনি গিয়ে স্টে করে চলে আসতে পারবেন। তো সেটার ক্ষেত্রে হচ্ছে আপনার হয়তো আর দুই তিন হাজার টাকা বেশি লাগতে পারে। তো আপনার যদি একাধিকবার উমরা করার নিয়ত থাকে তাহলে আপনি সেটা করতে পারেন, আর না হলে আপনি সিঙ্গেল এন্ট্রি ভিসা যেটা আছে নব্বই দিনের সেটা আপনি আপনার জন্য যথেষ্ট। তো এখানে যদি গেল বিশ হাজার টাকা, তারপর হচ্ছে আপনার ফ্লাইট ম্যানেজ করা। বাংলাদেশ থেকে বরাবরই সকল দেশের ফ্লাইট অনেক বেশি, কারণ হচ্ছে ডলারের কারণে, ডলারের উপর নির্ভর করে বাংলাদেশের ফ্লাইটগুলোর দাম অনেক বেশি হয়ে যায় এবং এটা সিন্ডিকেট তো আছেই। তাই আপনি প্রেফার করবো আপনি গুগলে গিয়ে সার্চ করবেন যে ঢাকা টু জেদ্দা বিমানের প্রাইস। তো সেটা সার্চ করার পর দেখবেন অনেকগুলো অপশন আসবে, বেশি কম আপনাকে ওরা সাজেস্ট করবে পুরো মাসের মধ্যে বা আগামী কোন তারিখের মধ্যে সবচেয়ে লো বাজেটের মধ্যে একটা টিকিট আছে। তো আপনি এই টিকিটটা এই ডেটটা দেখে এয়ারলাইন্সটা আপনি হচ্ছে গুগলে যাবেন, আবার গুগলে যে স্কাই স্ক্যানার অথবা আছে আপনার সৌদি আরবে একটা আছে আল মুসাফির, অথবা বাংলাদেশের আরেকটা আছে ফ্লাইট এক্সপার্ট, ওখানে গিয়ে সার্চ করবেন। তো সার্চ করার পরে ওই দিনের ডেট দিয়ে আপনি সার্চ করবেন, আপনার ফ্লাইটটা টিকিটটা দেখবেন। তো অ্যারাউন্ড হচ্ছে আপনার চল্লিশ থেকে আশা করি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার নিচে আপনার ফ্লাইটটা ম্যানেজ করতে পারবেন। আর এই গেল ফ্লাইট আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। আর আসার সময় যে ফ্লাইটটা, আসার সময় আপনি পাঁচশো টাকার মধ্যে আপনি পাঁচশো রিয়াল থেকে ছশো রিয়াল, যেটা বাংলাদেশের একেবারে বিশ হাজার টাকা, আঠারো থেকে বিশ হাজার টাকার মধ্যে ফ্লাইটটা আপনার ম্যানেজ হয়ে যাবে। তাই গেল চল্লিশ হাজার টাকা আর আপনার বিশ হাজার টাকা, অ্যারাউন্ড একটা ষাট হাজার টাকার মধ্যে আপনার ফ্লাইটটা ম্যানেজ। আর আপনি গেল ভিসা প্রসেসিংয়ের জন্য হচ্ছে বিশ হাজার টাকা, তাহলে মোটামুটি আশি হাজার টাকা আপনার শেষ। তারপর হচ্ছে আপনার হোটেল। হোটেলে যদি আপনি যদি আপনি ফাইভ স্টার মানে থাকতে চান সেটা আপনার ব্যাপার। এখন আপনি যেহেতু আপনার বাজেটের মধ্যে যাবেন, আপনি খুঁজবেন খুঁজতে হবে যে আশেপাশের মধ্যে কম বাজেটের মধ্যে কোথায় হোটেলগুলো পাওয়া যায়। আর আপনি অফ সিজনে গেলে অর্থাৎ কুরবানির পর যদি আপনি যান তাহলে হচ্ছে হোটেলগুলো প্রায় খালি থাকে এবং এগুলো হচ্ছে কম দামের মধ্যে পাওয়া যায়। তাছাড়া আপনি যদি পরিচিত কেউ থাকে তাদের সাথে যোগাযোগ করলে তারা হয়তো আপনার জন্য হোটেল রেখে দিতে পারে, অথবা আপনি বুকিং ডট কমে গিয়ে একটা হোটেল বুক করতে পারেন। অথবা ওই দেশেও অনেকগুলো আছে যে ট্যুর প্যাকেজ ওরা দেয়, ওরা হচ্ছে আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে, বা আপনি মক্কা থেকে গেলে মক্কা থেকে হচ্ছে হারাম শরীফ আপনি নিয়ে যাবে, ওইখানে ওরা হোটেল দিবে। তারপরে ওইখান থেকে আপনি ওমরা তাওয়াফ করা শেষ হলো, ওইখান থেকে ওরা মদিনায় নিয়ে যাবে আপনাকে, মদিনায় গিয়ে আপনার শেষ। তো সেখানে হচ্ছে আপনার ওদের মাধ্যমে গেলে আপনার পাঁচ থেকে পাঁচ হাজার টাকার মধ্যে বাংলাদেশের টাকা পাঁচ হাজার টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
আর খাবার দাবারটা সেটা আপনার উপর। আর আপনি যদি মনে করেন যে আপনি আরো অনেক বেশি স্টে করবেন, এখানে থাকবেন, আপনি ঘোরাফেরা করবেন, আপনি অনেক দর্শনীয় স্থানগুলো ঘুরবেন, সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত বিষয়। আর আপনি যদি শুধু উমরা নিতে যান, আপনি যদি এইভাবে আপনি যান তাহলে হয়তো বা আপনি এক লাখ টাকার নিচে আপনার উমরাটা কমপ্লিট করতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে খেয়াল রাখতে হবে যে আপনি যদি গ্রুপ হন, আপনার ফ্যামিলি মেম্বার মিলে অথবা বন্ধুরা মিলে যদি পাঁচ সাত জনের একটা গ্রুপ হন, তাহলে সেক্ষেত্রে আপনার প্রাইসটা আরো বেশি কমে যাবে। কারণ আপনি যেহেতু একটা রুম যখন নেবেন, রুমটা শেয়ার করবেন, তখন হচ্ছে আপনার চারজনে নিলে দেখা যাচ্ছে চারজনের উপরে ডিভাইড করে আপনার রুম ভাড়াটা কমে যাবে। তারপর যে খানা একসাথে অনেক মানুষ খেতে গেলে সেক্ষেত্রে খানার খরচটা কমে যায়। যে আপনি যদি মানুষের গ্রুপের সংখ্যা যত বড় হবেন, আপনারা হচ্ছে তত কম প্রাইস এবং অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে হচ্ছে আপনারা সবকিছু মেনটেন করতে পারবেন। আর আসারটা তো বললাম যে বাংলাদেশ সৌদি আরব থেকে আসার প্রাইস এই টিকিট অনেক কম, সেটা হচ্ছে বিশ হাজার টাকার মধ্যেই পাবেন, বাংলাদেশি টাকা বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা আর কমের মধ্যে পাওয়া যাবে আশা করি। তো আপনারা এইভাবে যদি আপনারা প্ল্যান করেন, প্ল্যান করলে হচ্ছে আপনারা কম টাকার মধ্যে একটা ওমরা সম্পূর্ণরূপে কমপ্লিট করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এন্ড শেয়ার করবেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।